বাজে বাবা।
আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ শেষ করে এখন আসছি আমরা রুটি বানাইতে। সালমানের আব্বু চলে যাবে আজকে সকালবেলা, তো আমি অনেক জোর করে রাখছি যে নাস্তাটা করে যা, না হলে এতক্ষণে সে বাইরে তো। সাফওয়ান, পানি নষ্ট করে না বউ। আমার চিনি একদমই খালি হয়ে গেছিলো। আপা দেখছিলেন 1 কেজির একটা চিনির প্যাকেট দিছে, তো আপনাদের ভাইয়া আবার 1 কেজি নিয়ে আসছে যে দোকান থেকে। তো আমি টাকা দিয়ে দিছিলাম আরও 3-4 দিন আগে, চিনি আমাকে আপা পাঠানোর আগেই টাকা দিয়ে দিছিলাম আমার বাইরে, কিন্তু আমার ভাইয়ের দোকানে চিনি ছিল না দেখে কালকে রাত্রে দিয়ে পাঠাইছে। আমো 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 ডিম ভাঙবো।
আচ্ছা।
সকালবেলা আহি বাহি কাজ করতে করতে সময় লেগে যায় প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা। সাফওয়ান, আম্মু ডিমনে পড়ে গেল, ফেটে যায়। এমন করে না বাবা। তোমার বাবার চেয়ারে বসতে বলো, চেয়ার দাও তোমার বাবারে, তোমার আব্বুরে চেয়ারটা দাও।
লইতেছে।
অন তোমার আব্বুরে কও বসো, ওই যে তোমার আব্বু দাঁড়ায় রয়েছে, কও বসো।
মাশাআল্লাহ।
আর ওদিকে নেওয়া লাগবে না, এনেই দাও।
বাস তুমি দেখবা। হ্যাঁ আব্বুরে
সুসম হয়েছিল,
যে কি অবস্থা দেখি সাফান রে, দেখছেন কি হয়েছে রে?
ওই ইয়া করছে না, আটা ধরছে মুখে দিছে। এত তাড়াতাড়ি যদি করে কোনো জিনিস কি ভালো করে করা যায়? হ্যাঁ, যে ফিকে বাড়িতে হয় ওই ফিকে আমার ভিতরে একটা অশান্তি সৃষ্টি করে। দেখা যায় এমন এমন সময় মাছ মুরগি না খাইয়ে রেখে দিই যে হ্যাঁ এলে একসাথে রান্না করবো একসাথে খাবো। হ্যাঁ পরে কি হয় জায়গা, হ্যাঁ পরে হ্যাঁও খাইতে পারে না, পরে আমারই রাঁধতে হয়, সবারই লইয়ে খাইতে হয়।
কই যাবো?
মোটা মোটা করে বানাই দিই তাড়াতাড়ি, সময় কম। মনেই আছে না।
লাকড়ি এনে রুটি 5-6 হইব।
রুটি করা বানাইছো?
সালমান আব্বু, তোমার লাগে কি একটা গল্প কইছিলাম?
গল্প করার সময় নাই, চাল ধরো, লে চাল লিয়ে হও। কুমিতে টেনে টেনে লাকড়ি লিয়ে।
তোমার লাগে একটা গল্প কইতে ভুলে গেছি আমি। সাফওয়ান, দূরে যায় না গো, শুরু করে দিচ্ছে।
আহ আব্বা আসো।
কোনটা তুই কোনটা সামলাম
আব্বু রে, কি কথা দেন, কি কথা দেখছেন? দেখছেন কি করে?
এমন করে না আব্বু, হাসিটা দেয় কি মাশাআল্লাহ, এরপর আর মারতেও পারি না।
আচ্ছা লালা, আবার পাড়া খাইবে তো, পাড়া হয়ে গেছে গা।
তুমি রুটি খাবে না পরোটা খাবে?
বানা একটা বানাইলাম করো।
আমি পরোটা খাবো। রুটি হ্যাঁ দিব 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 দিব, দাঁড়াও আম্মু, তুমি এটি কিচ্ছু ধরবে না, সব গরম। হ্যাঁ আচ্ছা, তোমার আচ্ছা কইলেও তোমার বিশ্বাস নাই।
গরম গরম আব্বু গরম। হ্যাঁ আচ্ছা করে তারপরে বাচ্চা করে এলো। হ্যাঁ আচ্ছা লালা না,
আচ্ছা লালা, কই চলো কই চলো?
আমার দুইটা ডিম দুই বাপুতের, তোমার নাই, তোমার নাই।
আমি দেউটিন। নুপুর খালাম্মা যেন কি আনছে, দেহ দেহ দেহ, খালাম্মা কি আনছে, কি আনছেন খালাম্মা?
কি আছে?
লুডুস। ও আগে কবি না বেটা, আমরা এত কষ্ট করে চুলা জ্বালাইতাম, আর খালি 2 পিস বেশি দিলে হইতে, তিনজন আর 3 পিস।
ওরে মা,
আরে কোথায় আমরা ফুল আর ওই অবস্থা কে?
ওই যে আটা উটা মাখছে বয় নুপুর। না থাক থাক, যা যা করে দাও ভাইয়া, ভাইয়া ছেড়ে দাও।
কত ঘন্টা আসলে তো লইছে যা। এ খাবি?
সাফওয়ানের আব্বু এই যে চেয়ার এনে দিছি আপনাদের ভাইয়া লেগে, বইলো সাফওয়ানে। ফিরে একটা এনে দিলাম, এইটা বইলো সাফওয়ানে। হে পরে এনে দিলাম এইটা, বইলো সাফওয়ানে। মানে ওর আব্বুরে যেটা দিব মনে করো ওইটাই মনে হয় বেশি ভালো, হে পরে আইয়ে বহে। আমি ফিরার আবার একটু উঁচা তো ওঠা ধরছে।
গরম, চলো
আর এই যে পায়ে বাজা পরোটা চায় ভিজাই দিছিলাম, কাপে দিছিলাম খাইতে না, পরে বাটিতে দিছি, হেও খাইতে নাই। এই অবস্থা করছে। দেখতে তো অবশ্য বাজে লাগে, কিন্তু বাচ্চা কাচ্চা মানুষ তো অগরে খুশি রাখা লাগে, অগো কান্নাকাটি যাতে না করে, হে আর ঠিক রাখানো লাগে এই অবস্থা। সালমান আব্বু ডিম না খাইলে কিন্তু আমি একবার আজকে পুকুরে নিয়ে হালাই দিন। দেখো এই যে 6টা রুটি আমরা তিনজনে খাইছি, আয়সারে দিলাম অর্ধেক সিরা। নুপুরে আসো এই নে মা। তো এখন এই যে এখনো 3টা রইয়া গেছে। সালমান আব্বু খেলে আমি হাঁসের ডিম খাইতে পারি না ভাই।
কি?
সাফওয়ান চাই রয়েছে কেমন দেখো। নুপুর এই মোবাইল কিন্তু আর আব্বুর, এই মোবাইল দে, আর আব্বুর মোবাইল দে, আর আব্বুর মোবাইল দে।
তুই দিছি, তুই দিছি, দিয়ে দিছি।
নে নুপুরে যেমনে খাও খা মা, সব এলোমেলো আমি গুছাইতেছি। পানি নাই, ওই যে গ্লাসে নাই, এটার ভিতরে চা এলো করতে নেই। ভালো রাস্তা বে মারামারি করো কা ঝুমুরি, এটা কি অভ্যাস?
মাছ
আপনাদের ভাইয়া বের হয়ে আসছে বাসা থেকে, ওই যে রাস্তার মাথায়, ওদিকে হচ্ছে আমাদের বাসা। সাফওয়ান ওর আব্বুরে চিনছে, এখন সে যাবে না আমার কোলে।
বলো।
পান্তি ঠেলে যাবে আনন্দ ঠেলে গেলাম।
দাও তোমার হাত খরচের জন্য টাকা দিতেছে আপনাদের ভাইয়া, 1000 টাকা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। বাজার তো করে দিয়ে যায় সব সময়।
হ্যালো
এটা লাগবো না, তোমার কাছে রাখো, বাবারে দিয়ে দাও, বাবারে দিয়ে দাও, ওর কাছে টাকা দেবা না কখনো।
ধর তুলে 20 টাকা
যাই আইসে হ্যাঁ পাইছে না, আবদুল্লাহ এলে আবদুল্লাহ পাইতো, নুপুরে এলে নুপুরে পাইতো। আমার কিন্তু তুমি দেও না টাকা।
এই যে দিছি, ওই 1000
কই টাকা? এটা তো তোমার সংসারেই ভাঙতে হইব। এক্সট্রা দিবা না 20 টাকা?
10 টাকা 20 টাকা হয় যে।
সাফওয়ানের 100 টাকা দিছো, বাবারে দিয়ে দাও, এটা লাগবে না।
ও বলে এই যে 1000 টাকা কার?
সাফওয়ানের ফুফু যে টাকা দিচ্ছে সেটা ও ভুলে গেছে দিতে। দাম দাও। হ্যাঁ টাকা গন্ধ,
চলো
কিছু কিনে দিও না। সালমান আবার চিপস কতটি রয়েছে ঘরে? সাফওয়ান আনা, আসো আব্বু আসো।
আমার কাছে এমনি যাইব না, যাইবা যাইব না।
সাকিবের কাছে যায়নি দেখো তো। সাফওয়ান আসো, আমার কুলে আসো। হুম হুম, আমি কার কাছে দিবা তাহলে এখন? আপনাদের ভাইয়া যাবার পরে এখন সে চলে গেছে। চাবি ভিতরে পড়ছে, দাও আম্মু এনে দি। এই নাও, তালা খুলো। সাফওয়ান অনেক কান্না করতেছিল আপনাদের ভাইয়া যাওয়ার সময়, সে অনেক কান্না করছে। এখন আমার ঘরে অনেক কাজ আছে, কাজগুলো সারতে হবে। তো এখন পর্যন্ত যায় না, ওদিকে যাওয়ার পরে ফোন টোন তো দিল না। খুব খারাপ লাগতেছে, যখন আসে ভালো লাগে, যখন চলে যায় তখন আবার একা হয়ে যায় অনেক দিনের জন্য। সাফওয়ানও অনেক কান্না করছে, ওর কান্না দেখে আমারও অনেক খারাপ লাগছে যে কবে এরকমের দিন আসবে যে সবাই একসাথে থাকবো ফ্যামিলির। তোমার এই করলাটা পাইকে গেছে, এই যে ভাবছিলাম যে আপনাদের ভাইয়া আসলে তখন খাম নে, বেগুন ছিঁড়া, ওই যে গাছের বেগুন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, তারপরে এই যে করলাটা খাইয়া ফেলাম। তো সময় দেয় না, সে আসে একদিন, আজকে রাতে আসে, একদিন মাঝখানে থাকে, তারপরের দিনকে চলে যায়। তো একদিনে সম্ভব না হাজার পথ করার। মানুষ যে কোনো জিনিসই সুস্থভাবে সুন্দরভাবে পরিপাটিভাবে ধীরে ধীরে সব কিছু খায়, এক একদিন এক একটা আইটেম করে। যাক, আল্লাহ যদি সহায় হন কোনো একদিন সুখ হবে, তখন সবাই মিলেমিশে একসাথে থাকা যাবে ইনশাল্লাহ। সাফওয়ান হয়েছে? পারো না তুমি খুলতে? দাম্মুর কাছে দাও। আল্লাহ, যে চিৎকার পারছে সাফওয়ান। বাবা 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 কই? বাবা কই? বাড়ি বাড়ি বাবা বাড়ি তো নাই। দাও আমার কাছে দাও।
আপনাদের ভাইয়া চলে যাওয়ার পর কোনো কাজ ছিল না তেমন, তো ভাবলাম কি করা যায়, মনটাও তেমন ভালো ছিল না। দুদিন ছিল একসাথে হাঁটছে চলছে, অনেক কথা বলছে, তো ভাবলাম যে একটু কাজ করি তার থেকে। তো বাসি একটু খাবার ছিল, ওগুলো গরম করে রাখছি, ভাত রাখছি কিছু গরম করে। তারপরে যে চুলার পাড়ে একটু গোবর দিলাম, আর এই যে চুলা দুটা সুন্দর করে লেপা রাইখা দিছি। তো আমি এর থেকে সুন্দর করে আর পারি না, আবার একটু যাওয়ার চেষ্টা করবো, তা আবার আমাকে সাফওয়ানের জন্য পারি না, ও খুব জ্বালাইতেছিল। তাই আমি দরজাটা আটকায় রাখছি, এটা শব্দ করলে আবার সাফওয়ান উঠে যাবে, এটা খুলতে গেলে শব্দ আসে অনেক, কারণ শুধু টিন তো এই জন্য। তো খাবার বাসি যা ছিল সেগুলো গরম করে রাখছি, ওগুলো ওইভাবে আসি। এই যে ঘুম পাড়ায় রাখছি ওরে, উপরে একটা ফ্যান ছেড়ে দিচ্ছি, মোটামুটি গরমও লাগে এই জন্য একদম মাত্র একে দিয়ে রেগুলেটর, তারপরে এই যে ওরা ঘুম পাড়াইলাম। তো এখন একটু গোসল করতে যাব, কাপড় চোপড় ধুইছি অনেকগুলো, এখনও 12টা বাজে না। শীতের কিছু কাপড় চোপড় ধুইলাম, ভাবলাম বসে না থেকে কাজ করি, তো কাজ করে অনেকটা আগাইতে পারলাম আলহামদুলিল্লাহ। ঘুমায় গেছে গা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন, আর দোয়া করবেন আপনাদের ভাইয়ের জন্য, আমার জন্য, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।